Well, they say love is blind. Then I feel love starts in the stomach.
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ভারতীয় দর্শকরা দেখতে পাবেন ফাওয়াদ খান ও বাণী কাপুর অভিনীত রোমান্টিক ড্রামা আবির গুলাল। সিনেমাটি বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেয়েছে ১২ সেপ্টেম্বর। তবে রাজনৈতিক ও নিরাপত্তাজনিত জটিলতার কারণে ভারতীয় মুক্তি কয়েক দফা পিছিয়ে যায়। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ছবিটি এবার ২৬ সেপ্টেম্বর ভারতের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হবে। ইন্ডিয়ান স্টোরিজ লিমিটেড আশা করছে ছবির সরল ও হৃদয়স্পর্শী প্রেম কাহিনী ভারতীয় দর্শকের মনেও ছাপ ফেলবে। একই সময়ে বড় বাজেটের কোনো সিনেমা মুক্তি পাচ্ছে না, ফলে আবির গুলাল এককভাবে বক্স অফিসে দৌড় উপভোগ করতে পারবে। ২০২৫-এর শুরুর দিকে ঘোষণা করা হয়েছিল পাকিস্তানি অভিনেতা ফাওয়াদ খান দীর্ঘদিন পর বলিউডে ফিরছেন এই ছবির মাধ্যমে। বাণী কাপুরের সঙ্গে জুটি বেঁধে তিনি রোমান্টিক কমেডি ঘরানায় অভিনয় করছেন। ২০১৬ সালের এ দিল হে মুশকিল ছবির পর এটি ফাওয়াদের প্রথম বলিউড ছবি। ২০১৬ সালের উড়ি হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে টানাপোড়েন শুরু হওয়ায় পাকিস্তানি শিল্পীদের ভারতে কাজের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। গল্পের মূল চরিত্র গুলাল, যিনি বিয়ে থেকে পালিয়ে লন্ডনে আসে, যেখানে তার দেখা হয় আবিরের সঙ্গে। দুই ভিন্ন মেজাজের মানুষের সংঘর্ষ ধীরে ধীরে রূপ নেয় কোমল প্রেমে। এভাবেই এগিয়ে যায় সিনেমার গল্প।